বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা শুটকি ভর্তা করব। আমি Vlog Style by Nasima page থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি প্রথমে শুটকিগুলোকে সুন্দর মতন করে ধুয়ে গরম পানি করে সিদ্ধ করে তার মধ্যে একটু আলু দিয়েছি, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ এবং তেল দিয়ে ওটাকে সুন্দর মতন করে ভেজে নিলাম। যা দারুণ ভর্তা বলে শেষ করা যাবে না। এক প্লেট ভাত খেলে পেট ভরবে না, বারবার খেতে হবে এই ভর্তা পেলে। তো আশা রাখি সবার ভিডিওটা ভালো লাগবে এবং এই রেসিপিটা করে খেলে দারুণ মজা পাবে। সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা অবিরাম। তো ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেল। দেখতে অসাধারণ, খেতেও অসাধারণ। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।